আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা মজাদার মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে, কচু দিয়ে মুরগির মাংস রান্না। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমেই একটা কড়াইতে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবে কয়েকটা তেজপাতা। এরপরে এর মধ্যে দিয়ে দেবে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। তারপরে দিয়ে দেবে লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবে গরম মশলা। এখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখন এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো পানি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। এই মজাদার কচু দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এখন এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুগুলো, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেবে।
তারপরে আবার একটু পানি নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলে হয়ে যাবে আমাদের মজাদার চিকেন রান্নার রেসিপিটি। এখন এর মধ্যে দিয়ে দেবে কয়েকটা কাঁচামরিচ। তো এই তো আমাদের চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।